আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ধানের বাজারে, মৌখাড়া বাজার, বরাইগ্রাম, নাটোর। আপনারা জানেন বর্তমান সময় ধানের বাজারে একটু স্লো আইটেম যাচ্ছে, যেটা আমরা প্রতিটা হাটে আপনাদের দেখাচ্ছি। 29 মিনিকেট, জিরা, রড মিনিকেট, সব ধানগুলাই দেখাচ্ছি। তো আজকে 25শে জুলাই, রোজ শুক্রবার, মৌখাড়া বাজার। আর আপনারা জানেন মৌখাড়া বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে একটা দিনই লাগে, শুধু শুক্রবারে। আর এই ধানগুলো 41 কেজিতে মন না, আমাদের এই মৌখাড়া বাজারেও 41 কেজিতে মন। তো দেখি আজকে কি কি ধান আসছে, সেই ধানের আপডেট ইনশাল্লাহ আপনাদের দেব। আর কোথা থেকে আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে বাংলাদেশের কোথায় কি অবস্থা এবং কি দাম যাচ্ছে, অবশ্যই এটা কাইন্ডলি জানাবেন আপনারা।
বাইরে কি এগুলি চলে না?
ভাই কি ধান তাহলে এটা? 29। কত বললো ভাই আজকে নর্মালটা?
দাম দর হয়নি ভাই এখন।
দাম দর এখনো হয় নাই না? আচ্ছা আচ্ছা ঠিক। দাম বলছে বেটা আজকে? দাম বলে নাই। প্রিয় দর্শক, এটাও 29 মেবি নর্মাল হয়ে গেছে। এটা পানি এই জমিতে, ধানের জমিতে পানি ঠেকার কারণে এই অবস্থাটা যেটা দেখতে পাচ্ছি, এখনো দাম বলে নাই। এখানে আমরা অনেক ধান দেখতে পাচ্ছি। কি দাম বলছে ভাই? কি দাম বলছে আজকে এটা?
ভাই 1300 কইছি একজন, আর ব্যাপারই নাই।
1300 বলে আর ব্যাপার না, এটা 29।
হ্যাঁ
এটা কি পানি, মানে পানির মধ্যে পড়ছিল তার আগে কাটা না?
না, তার আগে কাটা
প্রিয় দর্শক, আমরা যে 29টা দেখতে পাচ্ছি এটা মাত্র 1300 টাকা বলে আর এখন পর্যন্ত বলে নাই। ব্যাপারে আমরা তুলনামূলক কম দেখতে পাচ্ছি মৌখাড়া বাজারে। সম্পারানি নাকি? অনেকদিন পর সম্পারানি দেখলাম। দাম টাম বলছে? ও প্রিয় দর্শক, মৌখাড়া বাজার ধানের বাজার বলা যায় না, ব্যাপারীর সংখ্যা কম।
আছে।
এই সম্পারানি অবাক করা কাণ্ড, যেটা 1700-1800 টাকা দাম, সেখানে মাত্র 1550 টাকা দাম বলে চলে গেল। এই সম্পারানি ধান মেনে নেওয়া যায় না। মৌখাড়া বাজার তুলনামূলক অনেক অনেক কম দাম, যেটা লক্ষ্য করা যাচ্ছে। 1300।
আপনারা এসব আর আনেন নাই তোরে।
এটা কি ধান? হেরা
10.5।
খাটো 10, খাটো 10, 1300 টাকার কথা বলতেছে। এমন ধান কার? আপনার স্বর্ণা ধান না? না নেবো না, নেবো না। ধান কত বলছে বড় ভাই?
মানে ইয়া করতেছে,
কত স্বর্ণা ধান কত বলছে?
1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটা প্রশ্ন করি, মৌখাড়া বাজারে ধান তো যথেষ্ট ওঠে, কিন্তু ব্যাপারীর সংখ্যা কম হওয়ার কারণ কি?
হ্যাঁ বলেন।
দামও তো তুলনামূলক কম
ব্যাপারই আসে না, খাজনা, লেবার, তারপরে জায়গা নাই, খোলা নাই,
না, নির্দিষ্ট ধানের বাজার না? ও বুঝতে পারছি।
মেন সমস্যা হচ্ছে খোলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর ধানের ব্যবসা হলে তার জায়গার প্রয়োজন একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল খোলা কম, দামও কম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। সালামু আলাইকুম। কি এটা 29? কত বলছে আজকে?
আজকে এখনো কিছুই বলেনি।
এখনো বলে নাই না? অনেকটাই পরিষ্কার ধান দেখতে পাচ্ছি। এটা কি ধান?
এটা আয়নার মতন ঝকঝক লাগতেছে। ও, এটা দাম বলে নাই। প্রিয় দর্শক, এই ধানটা শ্রেষ্ঠ, মানে কি কব, এক নাম্বার পিওর ধানটা লাগতেছে। তো মেবি 1480 টাকা হতে পারে আমার অথবা 1450। কিন্তু মেন বাজার যেটা দেখতে পাচ্ছি আমরা 29টা। আপনারা জানেন যে 1430, 40, সর্বোচ্চ 40.5টা বর্তমান যাচ্ছে বাজার।
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি আজল দিঘা?
আজ না, আগুনই দিঘা।
আগুন দিঘা। ওই হলো। কত বলছে আজকে?
বলতেছি 1350 টাকা।
1350 টাকা। আপনাদের বাজারে কেনা বেচা তুলনামূলক অনেক কম, মানে মানুষও কম, ব্যাপারীও কম। এটা খুব, এটা কৃষকের জন্য খুব একটা খারাপ দিক। এটা কি মিনিকেট?
17 বিয়ার 17।
কি 17?
বিয়ার 17।
বিয়ার 17। প্রিয় দর্শক, এত ধানের নাম কি বলবো আর। তাহলে কত বলছে আজকে এটা ভাই, বড় ভাই?
1400, 1450।
1400, 1450। এত সুন্দর চিকন ধান 1400, 1450 বলতেছে, তুলনামূলক অনেকটাই কম।
1000 টাকা বলতেছে তো।
এগুলো হাজার বলতেছে। এই অবস্থা। রড মিনিকেট আছে? রড মিনিকেট, রড মিনিকেট খবর আছে? প্রিয় দর্শক, মৌখাড়া বাজার ধানের বাজার দেখলে অবস্থা খারাপ, 1300 বলতেছে, খুব দুঃখজনক ব্যাপার। প্রিয় দর্শক, আমরা মৌখাড়া বাজারে মিনিকেট ধান, রড মিনিকেট এগুলা পাই নাই। তবে আমি যদি সহজভাবে বলি, গতকাল বা আগের বাজারগুলো দেখে অ্যানালাইসিস করে যদি বলতে পারি, আপনারা জানেন মিনিকেটটা 1600, 1700 প্রায়, বা 1680, 1700, 1720 এই ধরনের বাজার আছে। রড মিনিকেট 1600, 1650-র মধ্যে, 29টা তো জানেই 1400, 1450-র মধ্যে বাজার আছে। এবং মোটা ধানটা সেটা হচ্ছে 1300, 1350-র মধ্যে আছে। তো এই তো মোটামুটি ধানের আপডেট এই মৌখাড়া বাজারের। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বড় বাড়ি বলে থাকি, আসুন যদি সম্ভব হয় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হক হালালি ব্যবসা করি। বাই, আল্লাহ হাফেজ।